আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত, ওয়ালা তাশতারু বিআয়াতি থামানান কালিলা ওয়া ইয়ায়া ফাত্তাকুন, তোমরা আমার আয়াত সমূহের পরিবর্তে তুচ্ছ বিনিময় গ্রহণ করো না এবং আমাকে ভয় করো। এখানে আয়াত সমূহের পরিবর্তে তুচ্ছ বিনিময় বলতে কি বোঝানো হয়েছে? এ ওয়াজ মাহফিল করে টাকা পয়সা গ্রহণ করা, বি কোরআন হাদিস শিক্ষা দিয়ে বেতন নেয়া, সি আয়াত সমূহের মর্ম বিকৃত করে অর্থ সম্পদ গ্রহণ করা, ডি ইসলামিক বই পুস্তক বিক্রি করে অর্থ উপার্জন করা।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে নিচ্ছি অপশন সি, আয়াত সমূহের মর্ম বিকৃত করে অর্থ সম্পদ গ্রহণ করা।
আপনি অপশন হিসাবে বেছে নিচ্ছেন সি, আয়াত সমূহের মর্ম বিকৃত করে অর্থ সম্পদ গ্রহণ করা। লক করে দিলাম। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা অনেক সময় শুনে থাকি, আমরা অনেকেই বলি বা বলতে শুনি, আপনি ওয়াজ মাহফিল করে টাকা নিচ্ছেন, অথবা কোরআন হাদিস শিক্ষা দিয়ে টাকা দিচ্ছেন, অথবা ইসলামিক বই বিক্রি করছেন আবার আপনি টাকা চাইছেন। আবার অনেকে আমাদেরকে এটাও বলেন আপনি ইসলামিক প্রোগ্রাম করছেন অথচ এখানে আবার টাকা পয়সা চাচ্ছেন। কিন্তু আপনি বললেন যে আল্লাহ তাআলা এখানে যেই কথাটি বলেছেন সেটা হলো অপশন সি। পরের প্রশ্নে যাচ্ছি।
ইনশাআল্লাহ।
জি, আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হলো,
আল্লাহু আকবার।
উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের সওয়ালের জবাব আল্লাহ তাআলা নিজে দিয়ে দেবেন বলে একটা কথা প্রচলিত আছে। প্রশ্ন হলো, এটি কার কথা? এ কোরআনের আয়াত, বি হাদিসের বাণী, সি ভিত্তিহীন কথা, ডি মনীষীর কথা।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে নিচ্ছি অপশন সি, ভিত্তিহীন কথা।
অপশন সি ফ্রিজ করে দেব?
ইনশাআল্লাহ।
ফ্রিজ করা হোক অপশন সি, ভিত্তিহীন কথা। ছোটবেলা থেকে শুনে আসছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের সওয়ালের জবাব আল্লাহ তাআলা নিজেই দেবেন। আপনি বলছেন এটা ভিত্তিহীন কথা। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
এ বিষয়ে আমি আমাদের ইন্টেলিজেন্ট প্যানেলে আছেন তাওহিদুল আলম, আমি আপনার দ্বারস্থ হচ্ছি। আসলে এই বিষয়টা কি, এই ব্যাপারে যদি কিছু বলেন।
হযরত ফাতেমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অত্যন্ত প্রিয় ছিলেন এবং তিনি অত্যন্ত পরহেজগার ছিলেন, অত্যন্ত ইবাদতকারিণী ছিলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, হে ফাতেমা, আমি তোমার কিছুই করতে পারবো না, তোমাদের প্রস্তুতি তোমরা নিজেরাই নাও।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এবং তার ফুফি সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকেও বলেছেন যে পরকালের তোমার কিছুই আমি করতে পারবো না, দুনিয়াতে যদি তোমার কোনো টাকা পয়সা বা অন্য কোনো প্রয়োজন থাকে আমার কাছ থেকে চেয়ে নাও, কিন্তু পরকালের কোনো উপকারই আমি তোমার করতে পারবো না। তো এটা থেকে আমরা সহজেই বুঝতে পারি যে প্রত্যেকের সওয়াল জবাব প্রত্যেকেরই করতে হবে, প্রত্যেকের আমল এটা প্রত্যেকের কাজে আসবে, অন্য কেউ কোনো কিছুই করে দিবে না। তো এটা একটা ভিত্তিহীন কথা যেটা আমরা শুনলাম। তো এই ধরনের অনেক ভিত্তিহীন কথা প্রচলিত আছে সমাজের মধ্যে, আমাদেরকে এগুলো জানতে হবে এবং এই ধরনের কথা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।